শাকিবের তুফানের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ, বন্ধ হয়ে যেতে পারে সিনেমার প্রদর্শন। কিছুতেই যেন কাটছে না তুফানের শনির দশা। চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং raihan rafi পরিচালিত সিনেমাটির বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমান্বয়ে ভারী হচ্ছে। শুটিংয়ের নামে বিদেশে অর্থ পাচার, দৃশ্যপট নকল, গান নকল, অতিরিক্ত রেন্টাল দাবির অভিযোগের পর এবার নতুন অভিযোগ কাঠগড়ায় হাজির হয়েছে। আলোচিত সিনেমাটির দুষ্ট কোকিল শিরোনামের গানের কথা, সুর ও আংশিক ভয়েস দিলেও সিনেমা এবং গানের ক্রেডিট লাইনে নেই এপার ওপার দুই বাংলার শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক আকাশ সেনের নাম। তাই উপেক্ষিত হয়ে ফেসবুকে করেছেন আক্ষেপ প্রকাশ। আকাশ সেন তার ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, এই গানের কথা, সুর, ভয়েস সবই আমার। দুষ্ট কোকিল আমার লেখা, সুর করা এবং আংশিক ভয়েস দেওয়া গান,
দুষ্টু কোকিল ডাকে রে
কিন্তু তারা আমার নামটা ইগনোর করলো। সিনেমাতে আমার নাম যায়নি। কেন এই অন্যায়? আর কত প্রমাণ দিতে হবে আমাকে? আর এ ধরনের কর্মকাণ্ডে বেশ বিরক্ত আকাশ সেন। এমনকি টেনেছেন গেল ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত শাকিব খানের কোরবানি কোরবানি শিরোনামে ক্রেডিট লাইনে নাম দেওয়ার কথাও। অনেক আহাজারি করে অভিযোগ জানানোর পর শেষ পর্যন্ত তার নামটি যুক্ত করা হয়েছিল। সেদিনের যন্ত্রণা কোনোদিনও পূরণ হবে না বলে জানিয়েছেন কলকাতার এই শিল্পী। তবে আকাশ সেনের এই অভিযোগ নিয়ে সংশ্লিষ্টদের কোনো মন্তব্যই পাওয়া যায়নি। আর এমন ঘটনার নিন্দা জানিয়েছেন নেটিজেনরা। প্রসঙ্গত, ঈদের দিন অর্থাৎ সতেরো জুন সর্বোচ্চ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল শাকিবের তুফান সিনেমাটি। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাবিলা এবং কলকাতার মিমি চক্রবর্তী সহ আরও অনেকে। এদিকে বন্ধ হয়ে যেতে পারে তুফান সিনেমার প্রদর্শন। শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত সিনেমাটি সারা দেশের শতাধিক প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। সিনেমা শাকিবের লুক ও অ্যাকশন দৃশ্যে কেজিএফ ও অ্যানিমেলের সঙ্গে সাদৃশ্য পাওয়া গেছে। গ্যাংস্টারের জীবনের গল্প নিয়ে নির্মিত সিনেমায় এমন মিল থাকা অস্বাভাবিক নয়। তবে অ্যাকশন নির্ভর তুফান পরিবার নিয়ে বা শিশুরা দেখতে পারবে কিনা এ নিয়ে মুক্তির আগেই প্রশ্ন উঠেছিল। সিনেমাটির মুক্তির পর নতুন করে শুরু হয়েছে বিতর্ক। সিনেমার একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সে এক ব্যক্তির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে যেতে দেখা যায়। আর অবাক করা বিষয় হলো, সিনেমাটি এই দৃশ্যটি ব্লার করা হয়নি। এভাবে সিনেমাটি সারা দেশে প্রদর্শিত হচ্ছে। এমন একটি ভয়ঙ্কর দৃশ্য সেন্সর বোর্ড থেকে কিভাবে ছাড়পত্র পেল এমনই উঠেছে প্রশ্ন। আর দৃশ্যটি থাকা সত্ত্বেও সিনেমাটি কিভাবে আনকাট ছাড়পত্র পেয়েছে সেটি নিয়েও চলছে বিতর্ক। সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি ব্লার করার কথা মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু নিয়ম নীতির তোয়াক্কা না করে সংশ্লিষ্টরা অবাধভাবেই প্রেক্ষাগৃহে প্রদর্শিত করছেন সিনেমাটি। জানা গেছে, এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গেছে, বিষয়টি তারাও খতিয়ে দেখছে। এমন অবস্থায় মাথা কাটা দৃশ্যটি নিয়ে সিনেমাটির পরিচালককে ডেকে পাঠানো হবে। এমনকি ওই দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমার প্রদর্শন বন্ধ হতে পারে।